নমস্কার, আজকের সকালের প্রতিবেদনে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিকে পাশের হার 88.64%। কলায় সেরা পারফরমেন্স বাক্সা জেলায়, বিজ্ঞানে তামুলপুর এবং বাণিজ্যে শিবসাগর। গতকাল প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। এবার উত্তীর্ণ হয়েছে 2,42,794 জন পরীক্ষার্থী। পরীক্ষায় বসেছিল 2,73,908 জন পরীক্ষার্থী। পাশের হার 88.64%। কলা শাখায় পাশের হার 89.18, বাণিজ্য শাখায় পাশের হার 87.80 এবং বিজ্ঞান শাখায় পাশের হার 89.18। কাছাড়ে পাশের হার কলা শাখায় 74.21%, বাণিজ্য শাখায় 89.46% এবং বিজ্ঞান শাখায় 82.30%। করিমগঞ্জে পাশের হার কলা শাখায় 88.07%, বাণিজ্য শাখায় 83.53%, বিজ্ঞান শাখায় 87.54%। এদিকে হাইলাকান্দিতে পাশের হার কলা শাখায় 81.21%, বাণিজ্যে 80.71% এবং বিজ্ঞান শাখায় 88.21%। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সায়েন্স স্ট্রিমে অর্থাৎ বিজ্ঞান শাখায় বরাক ভ্যালি টপার হয়েছে চিরঞ্জিত দাস। তার শতাংশ 91.6। সে বদরপুর প্যারাগন এসআর সেকেন্ডারি স্কুলের ছাত্র।